হ্যালো ফ্রেন্ড, আমি R K GARDEN থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা শীতকালের প্রত্যেকটা গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে টমেটো আমরা কিন্তু পেয়েছি। ঠিক একই গাছ থেকে আমরা কিন্তু গরমকালেও সঠিক পরিচর্যার মাধ্যমে কিন্তু ঠিক এরকমভাবে প্রচুর টমেটো আমরা কিন্তু কন্টিনিউয়াস পেতে থাকবো। বন্ধুরা, সারা বছরই আমরা একই গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো পাওয়ার জন্য আমাদের এই গরমকালে বিশেষ কিছু পরিচর্যা আমাদের কিন্তু করতে হবে। আর এই বিশেষ পরিচর্যা যদি আমরা এই গরমকালে করতে পারি, টমেটো গাছগুলো যেমন সবুজ সতেজ থাকবে, তেমন কিন্তু প্রত্যেকটা গাছ থেকে আবার কিন্তু কন্টিনিউয়াস কিন্তু টমেটো আমরা কিন্তু পেতে থাকবো। বন্ধুরা, খুব সোজা এবং জৈব পদ্ধতির মাধ্যমে আজকে তোমাদেরকে দেখাবো কি পরিচর্যা করবে এবং কি কি খাবার দেবে, সমস্ত কিছু পরিচর্যা আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। বন্ধুরা, আমাদের প্রথম যে কাজ থাকবে, যে সমস্ত পাতাগুলো শুকিয়ে গেছে সেই সমস্ত পাতাগুলোকে আমাদের রিমুভ করে দিতে হবে। কারণ শীতকালে তোমরা দেখেছো আমাদের আগের একটা ভিডিওতে, শীতকালে যে ভিডিওটা করেছিলাম, টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো ছিল এবং যেহেতু এখন ওয়েদার চেঞ্জিং হচ্ছে, এই কারণে কী হয়েছে, পাতা কিন্তু অনেক সময় হলুদ হয়ে যাবে বা শুকিয়ে যেতে থাকবে যে সমস্ত পাতাগুলো, হ্যাঁ, সেই সমস্ত পাতাগুলোকে গাছ থেকে পুরোপুরি এখন কিন্তু রিমুভ করে দেবে। এবং গাছটাকে কিন্তু খুব কড়া রোদের মধ্যে রাখবে না, একটু মানে বড় গাছের নিচে বা একটু শেডি এরিয়ায় রাখবে, হালকা রোদ্দুর পড়ে এরকম জায়গাতে তোমরা রাখবে, ঠিক আছে। এখন কিন্তু সম্পূর্ণ চড়া রোদের মধ্যে কিন্তু গাছ রাখবে। বন্ধুরা, আমাদের যে দ্বিতীয় কাজটি করতে হবে, মাটির টবে যে সমস্ত আগাছাগুলো আছে সমস্ত আগাছাগুলোকে এরকমভাবে রিমুভ করে দেবে। কোনো রকম কোনো জানি আগাছা না থাকে, না হলে আমরা যে সমস্ত খাবারগুলো এখন দেব সেই সমস্ত খাবারগুলো কিন্তু এই আগাছাটা খেয়ে নেবে। এর ফলে কিন্তু গাছ তার সঠিক পুষ্টি পাবে না, যার ফলে কিন্তু গাছ ঠিকমতো গ্রোথনেস নেবে না, গাছে কিন্তু ফুল আসবে না ঠিকমতো, গাছে কিন্তু ভালো টমেটো কিন্তু আমরা পাবো না। তাই আমরা কিন্তু সমস্ত আগাছাগুলোকে মাটির টব থেকে রিমুভ করে দেবো এইভাবে। বন্ধুরা, আমরা তৃতীয় যে পরিচর্যাটা করব সেটা হচ্ছে গাছে একটা কিন্তু আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর যার জন্য আমরা যাদের কাছে ফাঙ্গিসাইড নেই তারা কিন্তু ডিসপ্রিন বা অ্যাসপ্রিন ট্যাবলেট তোমরা কিন্তু গাছে স্প্রে করতে পারবে। এই ডিসপ্রিন ট্যাবলেটে দারুণ ফাঙ্গিসাইডের কাজ করে, যাদের কাছে ফাঙ্গিসাইড না থাকবে তারা কিন্তু ডিসপ্রিন ট্যাবলেট ব্যবহার করতে পারবে। বন্ধুরা, তোমরা এই ডিসপ্রিন ট্যাবলেট আড়াই লিটার জলে হাফ নেবে এবং পাঁচ লিটার জল হলে তোমরা একটা গোটা নেবে। এইটা তোমরা যখন দিয়ে দেবে দেখবে জলের কালারটা হালকা একটু চেঞ্জিং হয়ে যাবে। এই জলটা তোমরা কিন্তু ভালোভাবে স্প্রেয়ার দিয়ে ভালো করে স্প্রে করে দেবে। এইভাবে তোমরা যদি স্প্রে করতে পারো তাহলে কিন্তু গাছে কোনো রকম ফাঙ্গাসের প্রবলেম হবে না, গাছ কিন্তু সবুজ সতেজ থাকবে বন্ধুরা, কোনো রকম ফাঙ্গাল প্রবলেম হবে না। বন্ধুরা, তোমরা কুড়ি দিন বাদে বাদে একবার কিন্তু এই ডিসপ্রিন ট্যাবলেট ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করে এই ডিসপ্রিন ট্যাবলেট। বন্ধুরা, আমরা চতুর্থ পরিচর্যা হিসাবে বলবো, টমেটো গাছে কিন্তু এই সময় বিভিন্ন ধরনের পোকামাকড়ের কিন্তু আক্রমণ হয়, আর যার ফলে কিন্তু টমেটো গাছের পাতাগুলো কন্টিনিউ কিন্তু কোঁকড়াতে থাকে। তাই পাতাগুলোকে এরকম সবুজ সতেজ রাখবার জন্য এবং পাতাগুলোকে ফ্রেশ রাখবার জন্য আমরা কিন্তু একটা ঘরোয়া কীটনাশক কিন্তু গাছে দেবো। আমরা জৈব একটি কীটনাশক কিন্তু গাছে দেবো। আমরা এরকম একটা পেঁয়াজ নিয়ে নেবো এবং এর সঙ্গে আমরা যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে রসুন, এবং রসুনের পাঁচ থেকে সাত তোমরা দানা নিয়ে নেবে, ঠিক আছে, রসুনের। এবং এর সঙ্গে তোমরা নিয়ে নেবে তিনটে এরকম কাঁচা লঙ্কা। টোটাল এই তিনটে জিনিসকে একসঙ্গে ভালো করে মিক্স করে তোমরা সেই এক লিটার জলে তোমরা ওই মিক্সিংটা মিশিয়ে তোমরা যদি স্প্রে করতে পারো বন্ধুরা, একটা গাছের পাতা কোঁকড়াবে না, কোনো রকম কোনো ধরনের পোকা এই কিন্তু গাছে অ্যাটাক করবে না। এর ফলে গাছ সুস্থ থাকবে, গাছ সবুজ থাকবে, গাছে কিন্তু প্রচুর ফলন, আমরা কিন্তু এই গরমকালেও কিন্তু প্রচুর টমেটো আমরা পাবো। এই জৈব ওষুধের মাধ্যমে আমরা গাছকে কিন্তু সুস্থ রাখতে পারবো এবং গাছ থেকে কিন্তু প্রচুর টমেটো আমরা কিন্তু পাবো এবং পাতাগুলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে। তোমরা দেখতে পাচ্ছ আমার পাতা সব কটা পাতা কিন্তু ফ্রেশনেস। বন্ধুরা, পঞ্চম পরিচর্যা হিসাবে আমাদের এই টমেটো গাছ থেকে গরমকালে প্রচুর ফলনের জন্য আমরা টবের মাটিতে একটা বিশেষ মিক্স ফার্টিলাইজার কিন্তু দেবো। যে ফার্টিলাইজারটা দিলে আমরা কিন্তু প্রচুর পরিমাণে গরমে কিন্তু টমেটো পাবো। আমি যে ফার্টিলাইজারটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে দিয়েছিলাম। দেখো ফেব্রুয়ারি মাসে আমার গাছে কন্টিনিউয়াস কিন্তু ফুল দেখো আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার কন্টিনিউয়াস ফুল আসা শুরু হয়ে গেছে। চলো কি কি খাবার ফেব্রুয়ারি মাসে আমি দিয়েছি চলো দেখিনি। এই খাবারটাই প্রত্যেক মাসে যদি একবার করে দিতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ ভরে আবার কিন্তু ফুল আসবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আমরা টমেটো পাবো। বন্ধুরা, তোমরা এক মুঠের মতো গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবে এবং তোমরা হাফ চামচের মতো এরকম চুন নিয়ে নেবে। বন্ধুরা, ক্যালসিয়ামের উৎস হিসেবে চুন খুব ভালো কাজ করে, যে ক্যালসিয়ামটা কিন্তু গাছের ক্ষেত্রে খুবই দরকার। তাই তোমরা এরকম চুন তোমরা নিয়ে নেবে এবং নিয়ে নেবে তোমরা পেঁয়াজের এরকম খোসা। তোমরা এই পেঁয়াজের খোসাকে নিয়ে, পেঁয়াজের খোসার মধ্যে বিভিন্ন মাইক্রো নিউট্রিয়েন্টস আছে যেটা গাছের জন্য খুবই দরকার এবং গাছে ফুল আনতে বিভিন্ন ধরনের সাহায্য করে কিন্তু এই পেঁয়াজের খোসা। বন্ধুরা, এরপর তোমরা নিয়ে নেবে কলার খোসা। তোমরা পটাশের উৎস হিসাবে জৈব খাবার তোমরা কলার খোসা নিয়ে নেবে। যদি তোমাদের কাছে কলার খোসা না থাকে তাহলে কিন্তু তোমরা আলুর খোসা নিয়ে নিতে পারো। আলুর খোসা একটু রোদে শুকিয়ে নিয়ে তোমরা এরকমভাবে দিতে পারবে। এবং সাথে নিয়ে নিচ্ছি ব্রণ, যে ব্রণটা আমাদের খুবই দরকার। এই ব্রণ নিলে ফুলগুলো আর কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ফুলগুলো সমস্ত ফুলগুলো গাছে থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আমরা টমেটো পাবো। তাই আমরা বোরন সারকে আমরা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই যে যে মিক্স খাবার তোমরা করলাম, মিক্স ফার্টিলাইজারটা, এই মিক্স ফার্টিলাইজার কিন্তু তোমরা প্রত্যেক মাসে যদি একবার করে দিতে পারো বন্ধুরা, গাছ ভরে কিন্তু আবার টমেটো ফুল আসবে এবং প্রচুর পরিমাণে কিন্তু টমেটো পাবে। তোমরা এই খাবারটি দেওয়ার আগে টবের মাটি ঠিক চারদিক থেকে এরকম হালকা খুশে নেবে। খুশে নেবার পর এই খাবারটা চারদিক থেকে দেবার দিয়ে তোমরা হালকা জল দিয়ে দেবে। এইভাবে তোমরা পরিচর্যা করো এই গরমকালে টমেটো গাছে। তোমরা প্রচুর সংখ্যক টমেটো কিন্তু এই গরম গাছে গরমকালে তোমরা প্রচুর সংখ্যক টমেটো পাবে এবং গাছ কিন্তু সুস্থ এবং সতেজ থাকবে। শুধু গরমকাল নয়, এই একই টমেটো গাছ থেকে তোমরা কিন্তু বারো মাস তোমরা কিন্তু টমেটো সংগ্রহ করতে পারবে তোমরা যদি এইভাবে পরিচর্যা করতে পারো বন্ধুরা।